জার ভর্তি বোমা উদ্ধার মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। নির্বাচন প্রক্রিয়া শেষ হতে 14টি বোমা উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের এলাহিটোলা গ্রামের পরিত্যক্ত এলাকায় প্লাস্টিকের জার ভর্তি বোমা দেখতে পায় স্থানীয়রা। উদ্ধার হওয়া সমস্ত বোমা সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড ফাটিয়ে নিষ্ক্রিয় করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য।
উদ্ধার হয়েছে।
কি মনে করছেন, কারা রেখেছে?
না, ব্যাপারটা হচ্ছে যে আমার বাড়ি থেকে 6-7 কিলোমিটার দূরে বম পাওয়া গেছে, যেটা এলাহিটোলা এলাকায় পড়ে। এখন সেটা তো আমি বলতে পারবো না সঠিক করে বম কারা রেখেছে। তবে আমাদের ধারণা হচ্ছে যে লোকসভা নির্বাচন ছিল, শাসক দলেরা ভোট লুটপাট করবার জন্য এই বম মজুত করে রেখেছিল, এটা আমার ধারণা। এবং এটা গোপালপুর তৃণমূল অঞ্চল প্রেসিডেন্টের নাসিরের নেতৃত্বে এগুলো গোটা গোপালপুরেই মানে এই বম স্টকগুলো চলছে আর কি, অপোজিশন পার্টিকে ভীতি প্রদর্শন করবার জন্য। আর বিশেষ করে এই যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনটা শান্তিপূর্ণ হতে দেবে না, একতরফা করবে, তৃণমূলের পক্ষে করবে। আপনারা শুনেছেন যে ভোটের নির্বাচনের দিন আমাদের 90-91 বুথে আমরা এজেন্ট পর্যন্ত দিতে পারিনি ওদের দাপটে, এবং বুথের বাইরে ওদের বাইরে আমাদের কোনো লোক যেতেই পারেনি। কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে মানে ভোটদান করেছে। 4 তারিখে বুঝতে পারবে যে মানুষ মতদানটা কোন দিকে করেছে, শাসক দলের বিরুদ্ধে করেছে।
অঞ্চল তৃণমূলের সভাপতি অভিযোগ করছে যে আপনি নাকি এলাকায় বোমার মজুত করছেন এবং সন্ত্রাস সৃষ্টি করছেন।
না না, তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট নাসির যে অভিযোগটা করছে বারবার ওই পঞ্চায়েতের ঘটনা টেনে যে পঞ্চায়েতে আমি সন্ত্রাস তৈরি করেছি, যখন পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় যে তারিখে, তার 20 দিন আগে আমাকে পুলিশ অ্যারেস্ট করে পরিকল্পিতভাবে মালদা জেলখানায় পাঠিয়ে দিয়েছিল। এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর ভোট গণনার কদিন পর 8 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, জুলাই 8/7, এবং 11 তারিখে গণনা হয়েছিল, 14 তারিখে আমি ছাড়া পেয়ে এসেছিলাম। তাহলে ভোটের দিনের সন্ত্রাস আমি কি করে করলাম?
শাসক
আমি তো জেলের ভেতরে ছিলাম।
দাদা, শাসক দল তো বলছে এই যে লোকসভা ভোট, এখানে আপনি কোনো প্রদর্শন করতে পারলেন না, কোনো ভোট পাবেন না বলেই এইগুলো জমা জমা করেছিলেন ভয়ভীতি সৃষ্টি করার জন্য।
না না না, এই লোকসভা নির্বাচনে মানুষ খুলে ভোট দিয়েছে একেবারে জোট পার্টিকে, বুঝতে পেরেছেন? জোট পার্টিকে মন খুলে ভোট দিয়েছে। ব্যালট বাক্স খুললেই, ইভিএম খুললেই 4 তারিখে বুঝে নেবে তৃণমূলেরা যে গোপালপুরের মানুষ কত জোট পার্টিকে ভোট দিয়েছে। 3 থেকে 4 হাজার ভোট জোট পার্টির লিড হবে এই গোপালপুরে।
এই যে বোমা উদ্ধার হচ্ছে, পরপর মার্ডার হয়ে যাচ্ছে, তারপর একটা শিরোনামে থাকে, তারপরে এইভাবে
বোমা উদ্ধার হচ্ছে, এগুলো তো পরিকল্পিত।
কারা করছে?
শাসক দল এবং প্রশাসন যুক্ত। শাসক দল প্রশাসনকে যে বলছে বম কোথায় রাখা আছে, নাকি প্রশাসন জাদুকর যে কোথায় বম রাখা আছে, আম বাগানে, বাঁশ ঝাড়ে, কোথায় আম গাছের উপরে, প্রশাসন কি করে জানছে? নিশ্চয়ই শাসক মানে বিশেষ করে শাসক দলের পলিটিক্যাল পার্সনরা প্রশাসনের সঙ্গে যুক্ত হয়ে এই বমগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখছে এবং অপোজিশন পার্টিকে হেনস্থা করবার জন্য এই পরিকল্পনা করছে।
ভোটের সময় কি এই সন্ত্রাস করার জন্য ওরা জমা করেছিল, কি মনে করছে?
নিশ্চয়ই এটা আমার ধারণা যে লোকসভা নির্বাচনে সন্ত্রাস করবার জন্য শাসক দলেরা এগুলো করেছিল।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন, আমি কংগ্রেস পার্টির লিডার।